আসসালামু আলাইকুম। আজকের গল্পটি শোনার পর আপনি কোনোদিনও কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক।
ছোট্ট এক ছেলে ছিল প্রচন্ড রাগী। একবার তার বাবা তাকে এক ব্যাগ পেরেক দিয়ে বলছিল, যখন যখন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবে না তখন তখন এই ব্যাগ থেকে একটি করে পেরেক নিয়ে আমাদের বাগানে যে কাঠের বেড়া আছে সেখানে লাগিয়ে আসবে। ছেলেটিও তার বাবার কথা মতো কাজ চালিয়ে যেতে লাগলো। দেখা গেল ছেলেটিকে একদিনে 37টি পেরেক লাগাতে হয়েছিল কাঠের বেড়াতে। এভাবে সে ধীরে ধীরে তার কাজ চালিয়ে যেতে লাগলো। দেখা গেল একটা সময় পর তার পেরেক লাগানোর সংখ্যা অনেক কমে গিয়েছে। তার কাছে মনে হলো কাঠের বেড়ায় পেরেক লাগানোর চেয়ে রাগ নিয়ন্ত্রণ করা অনেকটা সহজ। আস্তে আস্তে তার পেরেক লাগানোর সংখ্যা অনেক কমে গেল। একটা সময় এলো তার একটিও পেরেক লাগাতে হয়নি। তখন সে তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমার কিন্তু আজ একটি পেরেকও লাগাতে হয়নি। এটা শুনে তার বাবা তাকে বলল, এখন থেকে যখন যখন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবে তখন তখন তুমি ওই কাঠের বেড়া থেকে একটি একটি পেরেক তুলে নিয়ে আসবে। তারপর একটি সময় আসলো, ছেলেটি একটি একটি পেরেক খুলতে খুলতে সব পেরেক খুলে ফেলেছে। তারপর তার বাবা তাকে নিয়ে বাগানে গেলেন, গিয়ে বললেন, তুমি খুব ভালো কাজ করেছো, এখন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু লক্ষ্য করে দেখো, এই কাঠের বেড়ায় যে কতগুলো লেগেছে সেগুলো কিন্তু মুছে যায়নি এবং সেগুলো কখনোই মুছতে পারবে না। ঠিক তেমনি যখনই তুমি রাগের মাথায় কাউকে কটু কথা বলো, খারাপ ব্যবহার করো, খারাপ কথা বলো, সেগুলো পরে এসে সরি বললেও তাদের মনে যে আঘাত লাগে, যে কতটা হয়, সেগুলো কিন্তু মুছে যায় না। তাই রাগের মাথায় হয়ে কাউকে কখনো খারাপ কথা বলবে না, খারাপ ব্যবহার করবে না। তা না হলে তাদের মনে যে আঘাত লাগে তা চিরস্থায়ী হয়ে থেকে যাবে। মানুষের শরীরের আঘাতের চেয়ে মনের আঘাত বেশি ভয়ানক। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।